নমস্কার, সবাই কেমন আছেন? Leo's Kitchen 5-এ সবাইকে স্বাগতম। আজকে আমি নোয়াখালীর একটি জনপ্রিয় খাবার রান্না করে দেখাবো, সেটা হচ্ছে কলা পাতায় কচুরলতি দিয়ে ছোটো মাছ পাতুরি। তো আমি একটা তাওয়া একটু তেল দিয়ে তার উপরে কলা পাতাগুলোকে সুন্দর করে বিছিয়ে দিয়েছি। এরপর আমি চিংড়ি মাছ আর ছোটো মাছ একসাথে মিশিয়ে তার উপর লবণ, মরিচ, হলুদ দিয়ে মেখে নিয়েছি। এরপর আমি ব্লেন্ডারে কোড়ানো নারিকেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ভাপিয়ে রাখা কচুরলতির উপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর নারিকেলের পেস্ট আর লেবুর রস দিয়ে তার উপর আমি ধনেপাতা কুচি আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে হাতে কচুরলতিটাকে মেখে নেব। এরপর যখন একটু মাখা হবে, তার উপরে আমি ছোটো মাছগুলোকে দিয়ে দিয়েছি। ছোটো মাছ দিয়ে আবারও কিছুক্ষণ মেখে তারপর কচুরলতিটাকে আমি কলা পাতায় সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। এরপর আমি সামান্য পরিমাণে একটু জল দিব। সামান্য জল দিয়ে তার উপরে আবার একটু সর্ষের তেল দিয়ে চামচ দিয়ে চারদিকে একটু ছড়িয়ে দিব। এরপর বাকি যেই কলা পাতাটুকু ছিল সেটা দিয়ে এই মাছ পাতুরিকে একটু ঢাকনা দিয়ে দেব। দিয়ে আমি 30 মিনিটের জন্য ঢেকে রাখবো। 30 মিনিট পর যখন আমি ঢাকনা তুলব তখন ঠিক এভাবে গা মাখা গা মাখা শুকিয়ে যাবে। তো এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব মজা লাগে।